দেখুন বন্ধুরা, আমি বর্ষাকালে ঐতিহ্যবাহী তালের দুধ পুলি রেসিপি রেডি করে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, যেমন সফট হয়েছে তেমন কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। এইভাবে বাড়িতে ট্রাই করলে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, তালের দুধ পুলি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আতপ চালের গুঁড়ো, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম ময়দা, নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তালের পাল্পটাকে আমি গরম করে নিয়েছি। এখানে আমি তালের পাল্পটা অল্প অল্প দিয়ে আমি কিন্তু ডোটাকে মেখে রেডি করে নেব। তো দেখুন, আমি এইভাবে কিন্তু সফটভাবে তালের ডোটাকে রেডি করে নিয়েছি। নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি এক চামচ চিনি দিয়ে কড়াতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরটাকে এইভাবে আমি রেডি করে নিচ্ছি। আমি এবারে পিঠেগুলোকে এক এক করে রেডি করে নেব। পিঠের যে খোলটা আমি করছি একদম কিন্তু পাতলা করে করতে হবে, খোলটা কিন্তু মোটা করে করলে হবে না। তো এটা বেলার কিন্তু কোনো ঝামেলা দরকার নেই, হাত দিয়েই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সব বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো বন্ধুরা, অতি অবশ্যই বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু পিঠাগুলোকে রেডি করে নিচ্ছি। কোনো রকম কোনো ডিজাইন দেব না, কারণ এই যে তালের দুধ পুলিটা করছি এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল দুধ পুলি রেসিপি। তো এটা কিন্তু বন্ধু বন্ধুরা আমি কিন্তু আমার বাবার কাছ থেকে শিখেছি, তো সেটাই কিন্তু আপনাদের কাছে আজকে কিন্তু শেয়ার করছি। তো আমি কিন্তু কোনো রকম ডিজাইন দেবো না, আমার বাবা যেভাবে শিখিয়েছেন সেইভাবেই কিন্তু আমি এখানে রেসিপিটা তুলে ধরছি আপনাদের কাছে। দেখুন, এইভাবে আমি পুর ভরে নিচ্ছি। পুর ভরে নিয়ে পুরো শঙ্খের মতো দেখতে হবে, সেইভাবে কিন্তু আমি রেডি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু পিঠাগুলোকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় সাতশো গ্রাম মতো দুধ, নিয়ে নিয়েছি ছখানা মতো এলাচ, গোটা এলাচ নিয়েছি, ছোটো এলাচ। এগুলোকে আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে দানাগুলো বেরিয়ে যায়, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে দেবেন। এখানে আমি পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। এক এক করে পিঠেগুলোকে আমি এর মধ্যে এবারে ছেড়ে দিচ্ছি। দুধটা কিন্তু ফুটলে তারপরেই কিন্তু ফ্লেমটাকে আস্তে করে আপনারা পিঠেগুলোকে এক এক করে ছেড়ে দেবেন। এখানে আমি আতপ চাল গুঁড়ো করেছিলাম, সেটা চেলে নিয়েছিলাম, যে অংশটা রয়ে গেছে চালার পরে সেটাকে কিন্তু দানা দানাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ফেলার কোনো দরকার নেই। এর মধ্যে দিয়ে দিলে কিন্তু দুধ পুলির দুধটা কিন্তু গাঢ় হয়ে যাবে। দেখুন কত সুন্দর গোটা গোটা হয়েছে। আর দুধ পুলিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দুধ পুলিগুলো কিন্তু ভেসে উঠবে। তো দেখুন এখানে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে পুরোপুরি কিন্তু দুধ পুলিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ভালো করে একটু গাঢ় করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন আমি আপনাদেরকে একটা বোলের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে এবং খুব জুসি হয়েছে। আপনাদেরকে আমি একটা কেটে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। হালকা চাপ দিলেই কিন্তু কেটে যাচ্ছে। আর এটা ভেতরটা কত সুন্দর জুসি হয়েছে, পুড়ে ভরা। এই তালের দুধ পুলিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদেরকে প্রেস করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর তার সঙ্গে ভিডিওটাকে অতি অবশ্যই বন্ধুরা।
সবার কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি, ধন্যবাদ বন্ধুরা।